পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর থানার কাঁটাবেরিয়া গ্রামে রবিবার সন্ধ্যায় ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে। সম্পত্তির লোভে এক মহিলাকে নৃশংসভাবে পুড়িয়ে মারার অভিযোগ উঠেছে ভাইপোদের বিরুদ্ধে। পুলিশ জানিয়েছে, দুর্গাপুর মহকুমা হাসপাতালে দেহের ময়নাতদন্ত হবে। স্থানীয়রা জানিয়েছেন, রবিবার সন্ধ্যায় কাতর আর্তনাদ শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। সামনেই আমড়া গাছের তলায় দাউ দাউ করে জ্বলছে এক মহিলা। ভয়ঙ্কর এই দৃশ্য দেখে তারা হতভম্ব হয়ে যান। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। রাতে তিনি মারা যান। মৃতার নাম চায়না বাউরি, বয়স 53। মৃতার ছেলে প্রদীপের অভিযোগ, কাঁটাবেরিয়া এলাকার নিজের বাড়ি থেকে মিথ্যা অপবাদ দিয়ে মা বাবা ও তাদের এলাকা ছাড়া করেছিল তার মামার ছেলেরা। তারপর থেকে মা বাবা কখনো দিদিদের বাড়িতে, কখনো তাদের বাড়িতে থাকতেন। মাঝে মধ্যে মা কাঁটাবেরিয়ার বাড়িতে যেতেন। তখন মামার ছেলে বাবলু বাউরি, কার্তিক বাউরি এবং তার স্ত্রী সরস্বতী বাউরি এবং সরস্বতীর দাদা ঠাকুর তার মায়ের ওপর অত্যাচার করত বলে অভিযোগ প্রদীপের। রবিবার সন্ধ্যায় এলাকাবাসীদের কাছে খবর পেয়ে তিনি কাঁটাবেরিয়ায় গিয়ে দেখেন বাড়ির বাইরে অগ্নিদগ্ধ অবস্থায় ছটফট করছেন মা। বাড়ির ভেতরে কেরোসিন ঢেলে আগে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। কোনোক্রমে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি, কিন্তু আগুনে শরীরের অধিকাংশ ঝলসে যায়। হাসপাতালে তিনি বাবলু, সরস্বতী ও চারজনের দিকে অভিযোগের ইঙ্গিত দেন। প্রদীপের অভিযোগ, দীর্ঘদিন ধরে সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল মামার ছেলেদের সঙ্গে তার মায়ের। সেই জন্যই নির্মমভাবে পুড়িয়ে মারা হলো তাকে। পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন, বাউরি সমাজকেও বিষয়টি জানিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত করছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলেও পুলিশ জানিয়েছেন।
স্যার হসপিটালে গিয়েছি, তো মাকে জিজ্ঞাসা করা হয়েছে, তো মা নাম নিয়েছে যে সরস্বতী বাউরি, যে মাচিসটা জ্বালিয়ে আগুনটা ধরিয়েছে আর বাবলুর মেরে মুখটা ভেঙে দিয়েছে।
কেন কেন মারলো?
কেন স্যার, এর আগে আমাদেরকে একটা মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে।
কারা তাড়িয়ে দিয়েছিল?
তার মামার ছেলে, সব কটাই মামার ছেলে আমাদের উপর হিংসা করে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। তাড়ানোর পর আমরা এখানে দু ভাই থাকি না, আমরা দু ভাই কাজের জন্যে আর বউ বাচ্চা নিয়ে আমরা বাইরেই থাকি। এর মধ্যে মাও থাকে না, মা বাবাও থাকে না। মা বাবা আসে আর ওই ঝাটপাট দিয়ে চলে যায়, কিন্তু তা কালকে ঘরের ভিতরে ঢুকেছিল।
আপনার মা বাবা কোথায় থাকে?
আমার মা বাবা থাকে বোনের বাড়িতে থাকে, আমাদের আরও বাড়ি আছে।
কবে
এসেছিলেন?
ও আসে ওই প্রত্যেক দিন, ওই একদিন দুদিন বাদ বাদ আসে, ঝাটপাট দেয় আর বাড়ি চলে যায়।
কালকে তারপর কি হয়েছিল?
কালকে তারপর স্যার আমরা হসপিটাল থেকে জেনেছি। আর এরপরে স্যার এখানে যে ভিডিও ফুটেজ পাওয়া গেছে তার মধ্যে বাবলুর নাম নেওয়া হয়েছে, আর হসপিটাল থেকে সরস্বতী বাউরি আর চারটে আঙুল দিয়ে সিগন্যাল দিয়েছে।
কি হয়েছিল আপনার মায়ের এখানে? কি কি করে কি হয়েছিল?
হ্যাঁ,
আগুন কিভাবে ধরেছিল আপনার মায়ের শরীরে?
আগুন স্যার, আগুনের ধরার সময় আমি ছিলাম না, আমি জানতে পেরেছি যে বাবলু আর সরস্বতী ওর সাথে আরো দুজন আছে, যে চারজন মিলে আমার মাকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
কি জানতে পেরেছেন? আপনার মা এখন কি অবস্থায় রয়েছে?
মারা গেছে।
আমার মা মারা গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই সুবিচার চাই স্যার, আর কঠোর সাজা পাক সেটাই চাইছি।
জাবিন জানে না।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ স্যার, থানায় গিয়েছিলাম, থানায় আর একটু জোরদার করে করা হবে যাতে কঠোর সাজা পায়।
তাদের বিরুদ্ধে আপনার অভিযোগ?
অভিযোগ স্যার কার্তিক বাবলু, সরস্বতী এবং ওনার দুই ছেলে, আর মেন ওদের যে মেয়ে যে ঘটনাটা যে নায়ক হচ্ছে সেটা হচ্ছে ওনার মামা, যেটা হচ্ছে তোমার ঠাকুর নতুন ডাঙ্গা ঠাকুর বাউরি, উনি সব কিছু করাচ্ছেন।
মামা ছিল।
সম্পত্তির লোভে কি?
হ্যাঁ, সম্পত্তি লোভে স্যার, আমাদের এই জায়গাটা পুরো নেবার, আমরা থাকি না দুবাই বাইরে থাকি, এই জায়গাটা পুরো দখল করার জন্য ওনারা এটা করছে।
কি নাম আপনার?
আমার নাম স্যার প্রদীপ বাউরি।
আপনি ছেলে?
হ্যাঁ, আমি ওনার বড় ছেলে।